আই দেখেন দাদু, আমার কাছে কিনে খাইতে চিন্তায় পড়ে গেছেন, লজ্জায়। যান, আজ বাড়ায় বাড়ায় দিই, যান না, দোকানে যান না, এতগুলো আইটেম দোকান থেকে কিনে খান না, তখন বুঝতে পারবেন এগুলা কি জিনিস।
বিভিন্ন প্রকার ভেষজ ওষুধ বিক্রি হচ্ছে।
আই দেখেন বাড়াই দিছি না, আসেন প্যাকেটটা নিবার মতো, আসেন এই প্যাকেটটা নিবার মতো, একটা প্যাকেট নিয়ে দেখান ইনশাল্লাহ কাজ হবে।
দেখেন কত মাত্র মাছ।
যান এখান থেকেও বাড়াই দিচ্ছি। দেখেন এটা তুলা গাছ চিনেন না? এটা তুলা গাছের মূল, এটা শিমুলের শিকড়, যার কাছে দেহের কুল মনের কুল লজ্জা পাইতে হয়। দেখেন দাদু, আসেন এই প্যাকেটটা নিবার মতো, আসেন এই প্যাকেটটা নিবার মতো। আই দেখেন দাদু, আসেন এই প্যাকেটটা নিবার মতো, একটা প্যাকেট নিয়ে দেখান ইনশাল্লাহ কাজ হবে। আসেন এই প্যাকেটটা নিবার মতো। আই দেখেন দাদু, আসেন এই প্যাকেটটা নিবার মতো। আর তা যদি কিনে খাইতে চিন্তা করেন না, খাতা কলম থাকলে লিখিলে যান। এটা তোকমায় চিনেন না, এটা খাবেন, এটা জ্বলন্ত পেটে ব্যথার গ্যাসের কাজ করে, এটা ভুসেরা প্রস্রাব পায়খানাটা ক্লিয়ার রাখে, এটা কিন্তু ক্লান্তকে দূর করে, মাথা ঘুরি কষ্ট কাঠিন্যতার কাজে লাগে। আই দেখেন দাদু, এটা হালিম দানা, এটা অ্যালার্জি আছে না, ইনশাল্লাহ এটা অ্যালার্জি রোগের কাজে লাগে। এটা ডাইরেক্ট নতুন রক্তকে সঞ্চয় করে, এটা বদ রক্তকে নষ্ট করে, এটা রক্তের কণিকা বৃদ্ধি করে। আই দেখেন যান, আমি বাড়াই বাড়াই দি যান। আজ কাহাবাতি যখন জ্বলাইছি ভালো করে জ্বলাই দি। আর আমার কাছে কিনে খাইতে চিন্তা করেন সাহেব, কান ধরে তোবা পড়ে যান, ফুটপাতের জগৎ থেকে কোনো ওষুধ কিনে খাবো না। এগুলা গাছ কাকা, গাছের উপর কোনো ওষুধ হয় না। আসেন এই প্যাকেটটা নিবার মতো, এটা তোকমায় চিনেন না, এটা খাবেন ইনশাল্লাহ। এটা চলন্ত পেটে ব্যথার গ্যাসের কাজ করে, এটা তোকমা দানা, এটা ভুসেরা প্রস্রাব পায়খানা ক্লিয়ার রাখে, শরীরটা ঠান্ডা রাখে, মাথা ঘুরে কষ্ট কাঠিন্যতার কাজে লাগে। এটা হালিম দানা।
তো আবার দেখলাম আমাদের গাজীপুরে সামুদ্রিক মাছ, এটা সামুদ্রিক মাছ একটা ইলিশ মাছ। এগুলো কি মাছ?
আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক প্রজাতির সামুদ্রিক মাছ।
বাজারের সামনে।
আমাদের জাতীয় মাছ ইলিশ।
হের আমি দামের কম বেশির কথা কই নাই।
না, এটা ভালো আছে,
বড় নিলে এটা বুঝতো না।
এটা স্বাদ আছে। আবার আরেকটা আছে সমুদ্রের কই মাছ, এটা কালাটা সাদাটা তো দাম বেশি।
না, এই সাদাটা হবে।